নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব এক অবাক করা সত্য, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নিরাপত্তা সম্পর্কে। বর্তমানে ইউক্রেন যুদ্ধ এবং পশ্চিমা দেশগুলোর সঙ্গে তীব্র উত্তেজনার মধ্যে আছেন পুতিন। বলা হচ্ছে তার মাথার দাম এক মিলিয়ন পাউন্ড, অর্থাৎ তার প্রাণ নিতে এক বিশাল অঙ্কের পুরস্কার ঘোষণা করা হয়েছে। এই পরিস্থিতিতে ক্রেমলিনের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ পুতিনকে রক্ষা করা। আর এই কাজের দায়িত্বে রয়েছে বিশ্বের অন্যতম সবচেয়ে অভিজাত এবং কঠোরভাবে প্রশিক্ষিত নিরাপত্তা দল। চলুন জেনে নিই কেমন এই নিরাপত্তা বলয়। পুতিনের যে কোনো প্রকাশ্য অনুষ্ঠানের আগেই তার নিরাপত্তা দল এক মাস আগে থেকেই কাজ শুরু করে দেয়। সব রকমের হুমকি, অপরাধপ্রবণ এলাকা, জনমত, এমনকি প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা বিশ্লেষণ করা হয়। স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে নিরাপত্তা পরিকল্পনা তৈরি হয়। যেখানে পুতিন থাকবেন সেখানকার প্রতিটি দরজার নব পর্যন্ত পরীক্ষা করে ঠিক করা হয় যাতে কোনো মিস্ত্রি বা বাইরের লোকের প্রবেশ না হয়। বিশেষ ধরনের জ্যামার বসানো হয় যাতে রিমোট কন্ট্রোল বা রেডিও সিগন্যালের মাধ্যমে কোনো বোমা বিস্ফোরণ না ঘটানো যায়। এমনকি আশেপাশে থাকা সব মোবাইল ফোন মনিটর করে সন্দেহজনক কিছু নজরে এলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়। এবার আসা যাক পুতিনের ব্যক্তিগত দেহরক্ষীদের কথায়। রাশিয়ার ফেডারেল প্রোটেকটিভ সার্ভিস এর একটি বিশেষ ইউনিট প্রেসিডেন্ট পুতিনের নিরাপত্তার দায়িত্বে থাকে। এই দলে থাকতে হলে বেশ কিছু কঠিন শর্ত পূরণ করতে হয়। বয়স এদের পঁয়ত্রিশ বছরের কম হতে হবে, উচ্চতা একশো পঁচাত্তর থেকে একশো তিরানব্বই সেন্টিমিটার, ওজন পঁচাত্তর থেকে নব্বই কেজির মধ্যে, অপারেশনাল সাইকোলজি থাকতে হবে, অর্থাৎ এমন কিছু বুঝে ফেলতে হবে যা অন্য কেউ টের পায় না। বিদেশি ভাষা জানা, রাজনীতি সম্পর্কে জ্ঞান, এমনকি চরম সহনশীলতা থাকা বাধ্যতামূলক। তাদের শরীর যেন গরমে ঘাম না দেয় এবং ঠান্ডায়ও টিকে থাকতে পারে এমন প্রশিক্ষণ দেওয়া হয়। কেউ কেউ বলে যে ওষুধের সাহায্যেও দেহের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করা হয়। যখন পুতিন মুভ করেন তখন তার চারটি নিরাপত্তা বলয় তৈরি হয়। সবচেয়ে কাছের বলয়ে থাকেন তার ব্যক্তিগত দেহরক্ষীরা। তাদের হাতে ছোট সুটকেস দেখা যায় যা আসলে বুলেট প্রুফ শিল্ড। তারা সবসময় বাম হাত সামনের দিকে তুলে রাখেন যাতে এক মুহূর্তে পুতিনকে আড়াল করতে পারেন। তাদের কাছে থাকে নয় মিলিমিটার গুর্জা পিস্তল যা প্রতি মিনিটে চল্লিশটি গুলি ছুটতে পারে। তবে যদি গুলি চালানোর পরিস্থিতি আসে তাহলে সেটাকে নিরাপত্তা ব্যর্থতা বলে ধরা হয়, কারণ আগেই থ্রেট নিরসন করা এদের মূল লক্ষ্য।
বন্ধুরা, এতটাই শক্তিশালী এই নিরাপত্তা বলয় যে কেউ যদি পুতিনের দিকে চোখ তুলে তাকায় সেটাও নজরে চলে আসে। তাই বলাই যায় Putin armed to the teeth. আরও অনেক চমকপ্রদ তথ্য ও আন্তর্জাতিক রাজনীতির বিশ্লেষণ পেতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।